Sundarban হল বঙ্গোপসাগরের উপকূল অঞ্চলে অবস্থিত। এটি একটি প্রশস্ত বনভূমি যা বিশ্বের প্রাকৃতিক বিলম্বগুলির অন্যতম। বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট জেলার কিছু অংশ এবং সমুদ্র উপকূলের নোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসেবে পরিচিত। সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি।
Hi guys, welcome to another blog. So আজকে আমরা যাচ্ছি সুন্দরবনে। তো সুন্দরবনে যাচ্ছি অবিদা, আমি, অমিতদা, সজীব মামা, সাথে আরো লোক আছে। সো আমি যাচ্ছি বাসের কাউন্টারে, যাওয়ার পরে দেখবো কে কে যাচ্ছে। আর আমরা হঠাৎ করে একটা প্ল্যান করলাম যে সুন্দরবন যাব। তো আমাদের সুন্দরবনে অভির জন্য এত লেট, আর
আগে মনে হয় গেছস।
আমি তো আগে যাই নাই, তুমি গেছো ভাইয়া?
আমিও যাই।
ঢুকছে, আপনারা খুলছেন আর ঢুকছে।
সো আমরা এই ফার্স্ট টাইম যাচ্ছি, আরো লোক আছে, মোট 10 জন আমরা।
তাদের অনুভূতিটা একটু জিজ্ঞাসা করো মামা, তোমাদের অনুভূতি কি বলো?
দেখো
চলো অমিত,
অমিত দা, আপনার অনুভূতি কি? আপনার?
না এখনো মেয়ে খুঁজে পাচ্ছি না।
সো আমরা ডাবল ডেকার বাসে গেলাম, দেন ডিরেক্টলি খুলনা যাচ্ছে। মামা কিছু বলো।
কিছু কও, জুম করা যায় না?
আমরা এখন সুন্দরবন উদ্দেশ্যে রওনা দিছি, রাজারবাগ আছি, ঠিক আছে।
চিন্তা ভাবনা করবো।
এই সেই রাজারবাগ যেখান থেকে আমরা এক গ্রুপ নিয়ে 2020 সালে গিয়েছিলাম সেন্ট মার্টির উদ্দেশ্যে, আবার সেই জায়গা থেকে আমরা রওনা দিছি এক গ্রুপ সুন্দরবনের উদ্দেশ্যে।
তো আমরা সুন্দরবন যাচ্ছি আবারও, জানি না কি হবে, ফ্যামিলির সাথে অনেক ঝগড়া বিবাদ শেষ করে তারপর আমরা যাচ্ছি, কিন্তু এটা কাজটা ঠিক হয় নাই, বাট তারপরেও যাচ্ছি, কারণ আমরা ট্যুর পছন্দ করি। বছর অন্তত পক্ষে আমাদের দুইটা ট্যুর দেওয়া লাগে।
কম হয়ে গেছে, দুইটা না আরো বেশি।
হ্যাঁ, কিন্তু নিম্নে তো আমরা দুইটা দিই, কিন্তু
24 সালে কক্সবাজার গেছি মনে হয় 6 বার।
25 সালে আইসা আমরা ট্যুর খুবই কম দিছি, যেটা বলার বাইরে।
আমার কোম্পানি আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে 50% ডিসকাউন্ট দিছে, যার কারণে আজকে মলমটা বিক্রি করছি আমি মাত্র 50 টাকায়। আর আমি যখন আপনাদের মাঝে আসছি, এর জন্য সম্মানজনক হিসাবে আপনারা প্রিয় যাত্রী ভাইয়েরা, আপনাদের ভালোবাসায় আমি আসছি, তাই আমার এই মলমটা আমি আমার পক্ষ থেকে আরও ডিসকাউন্ট দিচ্ছি 50%, তার মানে শুধু 25 টাকা।
এগুলো চলবে না।
সো গাইজ, আমরা চলে আসছি রেস্টুরেন্টের বিরতির টাইমে। তো এখানে এসে খাওয়া দাওয়া করলাম। দেন আমরা গ্রিন লাইন বাস দিয়ে আসছি। গ্রিন লাইনের পার পার্সন পড়ছে 1400 টাকা করে। আমরা খুলনার আগে নামবো, দেন তারপরে চলে যাব। আমরা এখন আছি টেকেরঘাটে। সো এরপরে হয়তো সিএনজি বা প্রাইভেট কার দিয়ে আমরা চলে যাব মোগলা ঘাটে। এখানে আধা ঘন্টা এক ঘন্টা রেস্ট নেওয়ার পরে দেন আমরা রিসোর্টে যাব।
বলো কি বলতে চাও?
তোর সামনে এনে দিলে তুই কইতেছিস কি?
আমরা এখন সুন্দরবন যাওয়ার জন্য গাড়ি অপেক্ষা করতেছি না, মোগলা বন্দরে যাওয়ার জন্য গাড়ির অপেক্ষায় আছি। আর আমার মামা রাজীব, এটা সবাই চিনে রাখো। চালার ট্রিপ, ভ্রমণ এবং ট্যুর যেটাই বলো সেটাই দিতেছি। সবাই মামার জন্য আশীর্বাদ করো।
মামা,
কইলে কই সাগরদা, এখন তো আমরা কুটাখালী মোড় আসছি,
কাটাখালি,
সরি কাটাখালী মোড় আসছি।
হাতে ওয়্যার নিয়ে তুমি কি করছো?
এখন আমরা যাব হইছে কি মোংলা। আমরা এখন ঘাটে যাইয়া তারপর কি করব?
আমরা কাটাখালী থেকে একটি হাইএক্স ভাড়া করি 1500 টাকা দিয়ে। দেন আমরা চলে যাই মোগলা ঘাটে। Welcome to Mongla Ghat. So আমরা এখন মোংলা ঘাটে চলে আসছি। তো আমরা অনেক সকালে চলে আসছি, আর আমাদের ভোট হয়েছে 11টার দিকে, এখন বাজে 6টা। তো আমরা অনেক আগে চলে আসছি। এখানে হয়তো কিছুক্ষণ রেস্ট নেব, দেন তারপরে আমরা রিসোর্টে যাব।
আসছা সকাল টাইমে কলা খাইতেছি, শরীর মন ঠান্ডা রাখার জন্য।
এত কলা খায় কি হইব?
অমিতের জায়গা অমিতে আগে লইছে, অমিতে আমার দিছে।
এ অমিতদা, কলা খাইলে কি হয়?
তাহলে এটা এনার্জি পাওয়া যায়।
আমরা উঠে গেছি এখন ট্রলারে, দেন এই যে রিসোর্টের দিকে যাচ্ছি, দেন একটু ঘোরাঘুরি করে দেন। তো আমরা সুন্দরবনে অলরেডি চলে এসেছি, উন্মুক্ত বান্দরের এলাকায়। বান্দর এখানে যে কি পরিমাণে সেটা বলা যায় না। আরে
ওই ওই এডি দে, এডি দে।
Hey, how are you?
বাচ্চারা আগে দেখছিস সেভ করতেছে।
How are you?
সো আমরা এখন সুন্দরবনের পার্ক আছে, পার্কের মধ্যে এখানে বান্দর উন্মুক্ত করে দেওয়া আছে।
সুন্দরবনের সুন্দর স্নিগ্ধ পরিবেশ ও নদীর পাড়ের আঠালো মাটিগুলো আমার পা আঁকড়ে ধরে রেখেছিল। মনে হচ্ছিল যেন সুন্দরবন আমাকে ছাড়বে না। যাই হোক, সব কিছু ছেড়ে চলে যাচ্ছি রিসোর্টের দিকে।
আমরা কই যাই?
এটা হলো আমার ফেসের অবস্থা। আমরা খুবই টায়ার্ড, অ্যান্ড then fresh হবো, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো, দেন বাকি সব পরে হবে।
এই হলো রিসোর্টের ওয়াশরুম অ্যান্ড রুম ভিউ। রুমটা মোটামুটি ভালোই ছিল, আমরা লোক বেশি তাই নিচে এক্সট্রা বেড দেওয়া হয়েছে। রুমের সাথে অ্যাডজাস্ট একটি বারান্দা আছে, যেটা সুন্দরবনের গহীন জঙ্গল দেখা যায় এবং নদীটা দেখা যায়।
আমরা এসে ফ্রেশ হয়ে শুইলাম, দেন এখন লাঞ্চ করব। লাঞ্চ করার জন্য লবিতে যাব, আর দেন লাঞ্চ করার পর আবার একটু রেস্ট নেবো, দেন তারপর বেরোবো ঘুরতে। খাবার খেতে চলে আসলাম, গ্লাস আর মাটির প্লেট, নাইস ওল্ড স্টাইল। আমরা এখন যাচ্ছি একটু গ্রামের মধ্যে ঘুরতে সুন্দরবনের। আর আরেকটা জিনিস কি, আমরা সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করলাম, ব্রেকফাস্ট করার পরে দেন আমরা যাচ্ছি একটু হাঁটাহাঁটি করতে। আর এখানে আমাদের সাথে সব যাচ্ছে। এখানে একটা জিনিস ফলো করলাম, এখানে বেশিরভাগ সনাতন ধর্মের লোক যারা আছে। এটা একটা গ্রাম, গ্রামের পাশেই সুন্দরবন, আর বেশিরভাগ পার্সনগুলোই সনাতন ধর্মী। আর খাবারের টেস্ট মোটামুটি ভালো পাইছে এখানে, খারাপ না। তো আমরা এখন চলে যাব, রওনা দিচ্ছি। দেন আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অ্যান্ড ফেসবুকে যারা ফলো দিয়ে রাখছেন তারা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।